রাজ্যে হঠাৎ জেগে উঠেছে TRINAMOOL কংগ্রেস। সারা দেশে বাংলা ভাষাভাষী মানুষের উপর বিভিন্নভাবে নির্যাতন চলছে। এই ক্ষেত্রে TRIPURA র মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছ থেকে স্পষ্টীকরণ চায় TRINAMOOL কংগ্রেস। স্মার্ট সিটির রাস্তাঘাট ও ড্রেনের অবস্থা বেহাল, অথচ সরকার ব্যস্ত জনগণের কাছ থেকে বিভিন্ন ধরনের ট্যাক্স আদায় করার জন্য, কিন্তু জনগণের পরিষেবা শূন্য। জনস্বার্থে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আগামী আঠাশ জুলাই AGARTALA পৌর নিগমের সামনে ধর্ণা সংগঠিত করবে TRINAMOOL কংগ্রেস। বৃহস্পতিবার TRIPURA র প্রদেশ TRINAMOOL কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানান TRINAMOOL কংগ্রেসের এক নেতৃত্ব।
সরকার যিনি বর্তমান মুখ্যমন্ত্রী বাঙালি, তিনি এই বাঙালিদের উপর যে অত্যাচার সারা ভারতবর্ষে এবং বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা যেভাবে বাঙালিদের উপর মন্তব্য করছে, তার বিরুদ্ধে উনি যেন ওনার ভূমিকা এই রাজ্যের মানুষের সামনে পরিষ্কার করে, উনার কি স্ট্যান্ড, উনি কি চাইছে বাঙালিদের নিয়ে, তার পরিকল্পনা যেন মিডিয়ার মাধ্যমে বা বিভিন্ন সামাজিক সংস্থার মাধ্যমে তিনি যেন ওনার ভূমিকা তিনি পূরণ করেন। এবং আজকে রাজ্যের মধ্যে তারা স্মার্ট সিটি, আমাদের যে শহর, সেই শহরে স্মার্ট সিটিতে আপনারা জানেন আজকেও বৃষ্টি হচ্ছে, প্রত্যেকটা রাস্তাঘাটের অবস্থা বেহাল, সরকারের কোনো ধরনের পদক্ষেপ নেই। সরকার ব্যস্ত শুধু ট্যাক্স বাড়াতে, মানুষের কাছ থেকে কিভাবে কর নেওয়া যায় সেই সমস্ত জিনিসগুলোর দিকে তারা ফোকাস দিয়ে রয়েছে। কিন্তু এই রাজ্যের মানুষকে, এই রাজ্যের TRIPURA রাজ্যের জনগণকে কিভাবে পরিষেবা দেবে তার জন্য এখনো পর্যন্ত কোনো ভূমিকা নেই। AGARTALA শহরের প্রত্যেকটি রাস্তায় বলুন এবং প্রত্যেকটি গল্লিতে, পাড়ার যে গল্লিগুলো থাকে তার ছোট ছোট ড্রেনগুলোর অবস্থা বলুন, কোনো ধরনের পরিকল্পনা নেই। আজকে রাস্তাঘাটের বেহাল অবস্থা। সেই বিষয়গুলো নিয়েও আমরা আগামী আঠাশে আঠাশ তারিখ আমরা মিউনিসিপ্যালিটি দপ্তরের সামনে আমরা এক ঘন্টায় ধর্নায় বসবো AGARTALA সিটি সেন্টারের সামনে।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।